পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো বা বসা জায়েজ আছে কিনা এ নিয়ে আমাদের সমাজে বিতর্ক রয়েছে। আসলে কোরআন, হাদিস ও সালফে সালেহিনদের বক্তব্যে এ বিষয়ে কোনো বিতর্ক পাওয়া যায় না। তবে বর্তমান বিশ্বে এ নিয়ে কিছুটা বিতর্কের সৃষ্টি হয়েছে। বিশেষ করে আমাদের দেশে পশ্চিম দিকে পা দিয়ে বসা, শোয়া বা ঘুমানোর ব্যাপারে বিতর্ক দেখা ও শোনা যায়। অনেকে এটিকে গুরুতর অপরাধ বলে গণ্য করেন, আবার কেউ কেউ এতে কোনো অন্যায় দেখেন না। অনেকে এ বিষয়ে বিভিন্ন কুসংস্কারেও বিশ্বাস করেন, যেমন পশ্চিম দিকে পা দিয়ে ঘুমালে হায়াত কমে যায় বলে ধারণা প্রচলিত রয়েছে। ইসলামে কোনো বিষয়কে হালাল বা হারাম সিদ্ধান্ত দেওয়ার জন্য তার পক্ষে বা বিপক্ষে গ্রহণযোগ্য দলিল থাকা জরুরি। দলিল ছাড়া ইসলামে কোনো কিছুকে হালাল বা হারাম বলা যায় না। তাই প্রথমে এ বিষয়টি জায়েজ কিনা তা জানতে হলে খুঁজতে হবে এ নিয়ে কোনো দলিল আছে কিনা। ইসলামী আইনের মূলনীতি হলো সাধারণভাবে সবকিছু জায়েজ, যতক্ষণ না সেটি হারাম হওয়ার পক্ষে কোনো দলিল পাওয়া যায়। এই মূলনীতি অনুযায়ী আমরা যদি এই মাসালাটি বিশ্লেষণ করি তাহলে বোঝা যায় পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানোর ব্যাপারে কোনো আদেশ বা নিষেধ নেই। কেউ যদি বলে এটি হারাম, তাহলে এক্ষেত্রে গ্রহণযোগ্য দলিল দেখাতে হবে। আমরা পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানোর নিষেধ মর্মে কোনো বক্তব্য কোরআন, হাদিস বা ইমামদের বক্তব্য পাইনি। তাই এটি নিষেধ করার কোনো যৌক্তিক ও গ্রহণযোগ্য কারণ নেই বলে দাবি করা যায়। অনেকে পশ্চিম দিকে মুখ ফিরিয়ে বা পিঠ ফিরিয়ে পায়খানা প্রস্রাব করার নিষেধাজ্ঞায় বর্ণিত হাদিসের উপর কিয়াস করে পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো বা বসাকে নাজায়েজ বলে থাকেন, অথচ এমন ধারণার কোনো সুযোগ ইসলামে নেই। খোলা স্থানে কিবলার দিকে মুখ ফিরিয়ে বা পিঠ ফিরিয়ে পায়খানা প্রস্রাব করা নিষেধ, এ সংক্রান্ত স্পষ্ট হাদিস রয়েছে। কিন্তু কিবলার দিকে পা দিয়ে ঘুমানো বা বসা নিষেধ মর্মে কোনো হাদিস বর্ণিত হয়নি। তাই কিবলার দিকে তথা পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো বা বসা নাজায়েজ এ কথাটিও অপ্রমাণিত এবং ভুল। এক প্রশ্নের উত্তরে সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শাইখ আবদুল্লাহ বিন বাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এতে কোনো সমস্যা নেই। কোনো ব্যক্তি যদি তার দুই পা কিবলার দিকে ফিরিয়ে রাখে তাতেও কোনো সমস্যা নেই। এমনকি কেউ যদি মসজিদ হারামে বসেও কাবার দিকে পা ফিরিয়ে রাখে তাতেও কোনো সমস্যা নেই। আর শাইখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিনও বলেন, কিবলার দিকে পা দিয়ে ঘুমাতে বা বসতে কোনো দোষ নেই। তবে কিবলা ও কাবা অত্যন্ত মর্যাদাবান দুটি বিষয়। এগুলো ইসলামের শিয়ার বা নিদর্শনের অন্তর্ভুক্ত। এগুলোকে কোনোভাবে অসম্মান করা, অবজ্ঞা করা বা এগুলোর প্রতি কোনো অশ্রদ্ধা প্রদর্শন করা মহা অন্যায়। তাই কেউ যদি ইচ্ছাকৃতভাবে পশ্চিম দিকে পা দিয়ে রাখে তাহলে তা মহা অন্যায় ও কবিরা গুনাহ হিসেবে বিবেচিত হবে।
তবে কি হবে কি হবে না তা নির্ভর করে যে পা রাখছে তার নিয়তের উপর। এক প্রশ্ন আসতে পারে যে পশ্চিম দিকে পা রাখা যদি হারাম হয়, তাহলে বিছানায় বা সমান কোনো স্থানে বসা কোনো মাজুর ব্যক্তি কিভাবে বা কোন দিকে পা রেখে সালাত আদায় করবে? উত্তর হবে অবশ্যই পশ্চিম দিকে, অর্থাৎ কিবলার দিকে পা রেখেই তিনি সালাত আদায় করবেন। ফিকহ বিশারদরা বলেন, যদি কোনো অসুস্থ ব্যক্তি দাঁড়িয়ে বা বসে নামাজ পড়তে না পারেন, তাহলে কিবলার দিকে মুখ করে একপাশে শুয়ে নামাজ আদায় করবেন। যদি সেটাও না পারেন, তাহলে চিত হয়ে শুয়ে কিবলার দিকে পা দিয়ে নামাজ পড়বেন। এদিক দিয়ে বলা যায়, যদি পশ্চিম দিকে পা রাখা হারাম বা নাজায়েজ হতো, তাহলে সালাত আদায়কালেও তা হারাম হতো। এছাড়া তা ফিকহের কিতাবেও ফতোয়া উল্লেখ থাকত। সুতরাং বলা যায়, কিবলার দিকে বা পশ্চিম দিকে পা রেখে ঘুমালে হায়াত কমে যায় এ ধরনের কোনো কথা কোরআন ও হাদিসে নেই। তাই এগুলো বিশ্বাস করাও জায়েজ নয়। বরং ইসলামের নামে প্রচলিত এরকম বহু অপ্রমাণিত ও অগ্রহণযোগ্য কথা বিশ্বাস, প্রচার ও প্রসার থেকে নিজে বিরত থাকা ও অপরকে বিরত রাখার চেষ্টা করাই প্রত্যেক মুসলিমের কর্তব্য। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।